হরে কৃষ্ণা, আপনি এর আগের ভিডিওতে বলেছিলেন দুর্গা দেবীর পূজা সর্বপ্রথমে কারা করেছিলেন। এই ভিডিওতে আমি আপনার কাছে জানতে চাই দেবী মহামায়ার প্রথম প্রকাশ কিভাবে হয়েছিল।
হ্যাঁ প্রভুজি, অবশ্যই। আমি আগের ভিডিওতে বলেছিলাম দুর্গা দেবী সম্পর্কে আরও ভিডিও আসবে। আমি এই ভিডিওতে বলবো দেবী মহামায়ার প্রথম প্রকাশ কিভাবে হয়েছিল। আর একটি সুন্দর বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে মার্কণ্ডেয় পুরাণে উল্লেখ আছে, কেউ যদি অষ্টমী তিথিতে দুর্গা দেবীর মাহাত্ম্য শ্রবণ করে তাহলে প্রতিদিন বহু বছর ধরে যদি দুর্গাপুজো করা হয় তাহলে সেই ব্যক্তি মাহাত্ম্য শ্রবণের মাধ্যমে একই ফল লাভ করবে। আবার বলা হচ্ছে অষ্টমী, নবমী, চতুর্দশীতে কেউ যদি শ্রবণ করেন এই মাহাত্ম্যটি তাহলে সেই ব্যক্তি যা বাসনা করবেন সেটিই লাভ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি সেভ করে রাখুন যাতে এই দিনগুলি আপনারা শ্রবণ করতে পারেন। মাহাত্ম্যগুলি পেতে হলে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শ্রবণ করুন। কাহিনীটি হলো, সৃষ্টিতে যখন প্রলয় হয় তখন সমগ্র বিশ্ব এক অখণ্ড বিশাল সমুদ্রে পরিণত হয়। সর্বত্র জল আর জল, অন্য আর কিছু থাকে না। আর সেই সময় ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় শায়িত থাকেন। এভাবেই একবার ভগবান বিষ্ণু যখন যোগ নিদ্রায় শায়িত ছিলেন তখন তেনার কর্ণমল থেকে দুজন দৈত্য আবির্ভূত হয়েছিলেন, মধু ও কৈটভ নামে। তখন তারা আবির্ভূত হয়েই ধ্বংস করতে উদ্যত হলো। ধ্বংস করার জন্য চারিদিকে দেখতে লাগলো। উপর দিকে দেখলেন যে পদ্মফুলের উপরে একজন বসে আছেন, তিনি হলেন ব্রহ্মা। তারপর সেই মধু কৈটভ ব্রহ্মাজিকে খাওয়ার জন্য গেলেন। ব্রহ্মাজি মধু ও কৈটভ দুজন অসুর আসছে দেখে অত্যন্ত ভয় পেয়ে গেলেন। সেই জন্য তিনি ভগবান বিষ্ণুর ধ্যান শুরু করলেন, কিন্তু সেই ধ্যানে কোনো কাজ হয়নি। তপস্যায় ব্রহ্মাজি সফল হলেন না, কারণ তখন ভগবান বিষ্ণু মায়ার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যোগনিদ্রায় আচ্ছন্ন ছিলেন। এখানে ব্রহ্মাজির কাছ থেকে আমরা শিক্ষা পাই যে কোনো সময় কোনো বিপদে হোক, আপদে হোক বা আনন্দের সময় সব সময় ভগবানের শরণাপন্ন হওয়া উচিত আমাদের। একটু আগে আমি বললাম ভগবান মায়ার দ্বারা নিয়ন্ত্রিত। অ্যাকচুয়ালি ভগবান মায়ার দ্বারা নিয়ন্ত্রিত হন না, তিনি নিজেকে মায়ার দ্বারা নিয়ন্ত্রিত করেন চিন্ময় লীলা সম্পাদনের জন্য, তেনার ইচ্ছাতেই হয়। যাই হোক, ব্রহ্মাজি ভাবলেন যে যেহেতু ভগবান বিষ্ণু যোগনিদ্রায় শায়িত আছেন, জাগছেন না, তাহলে তো আমাকে নিদ্রা দেবীর তপস্যা করতে হবে। এই নিদ্রা দেবী হলেন ভগবতী দেবী। ব্রহ্মাজি ভগবতী দেবীর স্তুতি করতে শুরু করলেন। অনেক স্তুতির পর নিদ্রা দেবী ভগবানের কাছ থেকে দূরে সরে গেলেন। যখন নিদ্রা দেবী ভগবানের কাছ থেকে দূরে সরে চলে গেলেন তখন ভগবান জাগ্রত হলেন। জাগ্রত হয়ে মধু ও কৈটভ নামে দুজন ভয়ঙ্কর দৈত্যকে দেখতে পেলেন।
তাদের সঙ্গে প্রলয়ের মধ্যেই ভগবানের সঙ্গে বাহুযুদ্ধ শুরু হলো। ভগবান বিষ্ণু ও মধুকৈটভের সঙ্গে 5000 বৎসর ধরে যুদ্ধ হচ্ছিল, কিন্তু কেউ কাউকে হারাতে পারছিল না। তখন মহামায়া দেবী সেই অসুরগুলির ওপর প্রভাব বিস্তার করলেন। তখন অসুর দুটি বললেন, তোমার যুদ্ধে আমরা খুব খুশি হয়েছি, তুমি কি বর চাও বলো। ভগবান বিষ্ণু বললেন যে আমি এই বর চাই যে আমি যেন তোমাদের দুজনকে বধ করতে পারি। তখন অসুর দুটি একটু চালাকি করে বললেন, সব জায়গায় তো জল, যেখানে জল নেই সেইখানেই আমাদেরকে মারতে পারবে। তারপর ভগবান বললেন যে তাহলে আমার জঙ্ঘার উপর তোমরা দুজনের মাথা রাখো। সেই মধুকৈটভ নামক অসুর দুটি ভগবান বিষ্ণুর জঙ্ঘার উপর মাথা রাখতেই ভয়ঙ্কর সুদর্শন চক্র এসে তাদের মাথা ছিন্ন করে দিল। এখান থেকে আমরা বুঝলাম অসুরদের যদি এত বুদ্ধি হয় যে সব জায়গায় জল, যেখানে আড়া থাকবে সেইখানেই আমাদের মৃত্যু হবে, তাহলে ভগবানের কত বুদ্ধি। তাই ভগবান তেনার জঙ্ঘার উপরে রেখে তাদের মৃত্যু দিলেন। এইভাবেই দেবী মহামায়ার প্রথম প্রকাশ হয়েছিল। দাঁড়ান দাঁড়ান, ভিডিও এখনও শেষ হয়নি। দুর্গা দেবীর সৃষ্টির মাহাত্ম্য আরও একটি আমি বলছি। একসময় ভগবান বিষ্ণুর নির্দেশে সমস্ত দেবতারা তাদের শক্তি একাগ্রীভূত করলেন। বিষ্ণুর শক্তি, ব্রহ্মার শক্তি, ইন্দ্রের শক্তি, বরুণের শক্তি, যমরাজের শক্তি, সূর্যের শক্তি, সমস্ত দেবতাদের শক্তি নিয়ে একটি বিশাল শক্তিমণ্ডলী সৃষ্টি করলেন। এই শক্তি ক্রমে ক্রমে একটি রূপ ধারণ করলো। শিবের শক্তি থেকে মুখমণ্ডল সৃষ্টি হলো, বিষ্ণুর শক্তি থেকে দেবীর অষ্টাদশ বাহু প্রকাশিত হলো। এই অষ্টাদশ বাহু বিশিষ্ট দুর্গা, এই মূর্তি বাংলায় দেখা যায় না। উড়িষ্যার রেমুনায় ক্ষীরচোরা গোপীনাথের একটু দূরে অষ্টাদশ বাহু সমন্বিত দুর্গা দেবীর মন্দির রয়েছে। যাই হোক, সেই দেবীকে বিশ্বকর্মা বহু রকম অলঙ্কার দিলেন, সমুদ্রদেবও বহু রকম অলঙ্কার দিলেন। সমস্ত দেবতারা বিভিন্ন রকম অলঙ্কার দিয়ে দেবীকে সজ্জিত করলেন। এভাবে তার সমস্ত দেহ অলঙ্কারে পরিপূর্ণ হলো। তারপর সমস্ত দেবতারা তাদের নিজেদের অস্ত্র থেকে অস্ত্র নির্মাণ করে দেবীকে দান করলেন। শিব তার ত্রিশূল থেকে একটা ভয়ঙ্কর ত্রিশূল নির্মাণ করে দেবীকে অর্পণ করলেন। ইন্দ্র তার বজ্র থেকে আরেকটি বজ্র নির্মাণ করে দেবীকে অর্পণ করলেন। ভগবান বিষ্ণু সুদর্শন চক্র অর্পণ করলেন। রণসজ্জায় সজ্জিত হয়ে দেবী ভয়ঙ্কর হুঙ্কার করলেন। তার হুঙ্কারে অসুরেরা চিন্তা করতে লাগলো যে এই ভয়ঙ্কর আওয়াজ কোথা থেকে আসছে। তখন মহিষাসুরের এক গুপ্তচর এসে মহিষাসুরকে বলল যে এক অপূর্ব সুন্দর নারীকে আমি দেখে এলাম। আপনি দেবরাজের ঐরাবত দখল করেছেন, সূর্যের কামদূত গাভী দখল করেছেন, নন্দনকানন দখল করেছেন, সমস্ত দেবতাদের সমস্ত কিছু দখল করেছেন, কিন্তু এই অপূর্ব সুন্দর মহিষীকে আপনি এখনও হস্তগত করেননি। গুপ্তচরটি আরও বলল, সেই নারীকে অবশ্যই আপনাকে পেতে হবে। তখন মহিষাসুর ও দেবীর সঙ্গে যুদ্ধ শুরু হলো। মহিষাসুর প্রথমে দুর্মুখ ও আরেকটি অসুরকে পাঠালেন, কিন্তু তারা দুজনেই নিহত হলো। তখন মহিষাসুর চিন্তা করলেন যে আমার শক্তিশালী দুই অসুরকে বধ করলেন এক অবলা স্ত্রীলোক। তারপর মহিষাসুর তাম্ব অসুর ও তার প্রধান সেনাপতি চিক্কুরকে বললেন, যাও তোমরা কৌশলে সেই দেবীকে আমার কাছে নিয়ে আসো, তার গায়ে যেন কোনো অস্ত্রের আঘাত না লাগে এবং তার পাশে যে হাঁ করে সকলকে গিলে খাচ্ছে সেই কালিকাকে বধ করো। দেবীকে বধ করবে না, দেবীকে আমার কাছে নিয়ে আসবে, তুমি ওই কালিকাকেই বধ করবে। তার জায়গায় তারা দুজনেই বধ হয়ে গেলেন দেবীর হাতে। অসুরেরা বধ হয়ে যাচ্ছে দেখে মহিষাসুর ঘোষণা করলো যে আমি নিজেই যাব দেবীকে আনতে। কিন্তু তিনি চিন্তা করতে লাগলো যে আমার এই অসুর রূপ দেখে ওই দেবী আমাকে পছন্দ করবে না, তাই আমাকে অপূর্ব সুন্দর মানুষ রূপ ধারণ করতে হবে। তারপর সমস্ত অস্ত্রশস্ত্র বোঝাই করে কোটি কোটি সৈন্য পরিবৃত হয়ে যুদ্ধে চলল সবাইকে বধ করে দেবীকে নিয়ে আসার জন্য। কিন্তু দেবীর উগ্র মূর্তি দেখে চিন্তা করলো, বাবা একে তো পাওয়া যাবে না, আমার আশা ভরসা ধূলিসাৎ হয়ে গেল। তখন যুদ্ধ শুরু হলো। সেই যুদ্ধে মহিষাসুরের সমস্ত রথকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে তার সমস্ত সৈন্যদের ধ্বংস করে দিলেন দেবী দুর্গা এবং কালী সমস্ত অসুরদের হাঁ করে গিলে খেতে লাগলেন। মহিষাসুর একটি তরোয়াল নিয়ে দেবী কালীকে হত্যা করতে উদ্যত হলে দেবী কালী তার তরোয়াল দিয়ে মহিষাসুরের মস্তককে বিচ্ছিন্ন করে দিলেন। সেই মাথাবিহীন অবস্থাতেও সে ছুটছে কালীকে বধ করার জন্য। আস্তে আস্তে তার পতন হয়ে গেল। তখন দেবতারা দুর্গা দেবীর স্তব স্তুতি করে বললেন যে আমাদের যখন বিপদ হয় তখন আপনি আমাদেরকে রক্ষা করেন। দেবতারা আরও বললেন, আপনি হচ্ছেন চরাচর বিশ্বের সৃষ্টি স্থিতি পালনকর্তা। এই জগতে এমন মূর্খ লোক কে আছেন যারা আপনার আরাধনা করবে না? আপনি হচ্ছেন এই জড়জগতের সমস্ত কিছু নিয়ন্তা। তো এইভাবে দেবতারা দেবীর মাহাত্ম্য প্রকাশ করলেন। তারপর দেবী সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এইভাবেই দেবী অসুরদেরকে নিধন করেছিলেন। এই হলো দুটি কাহিনী। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।